হাই বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করছি তোমাদেরকে দেখামু, তোমরা দেখো। এটা হয়েছে ঢেঁড়স ভাজি আলু দিয়ে করলাম, এটা হয়েছে চিচিঙ্গা ভাজি করলাম, আর এটা হয়েছে ডেকির শাক ভাজি করলাম, আর এটা হলো মাছের ঝোল করলাম, এটা হলো তিত করলা ভাজি। কেমন হলো সবটি রান্না তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমার তো এটা খুব ভালো লাগে আর এটা খুব ভালো লাগে, আর কোনোটা বেশি ভালো লাগে না। তো কি ভালো না লাগলে কি খাইতাম না, খামো? তো কেমন হলো তোমরা একটা কার কি পছন্দ একটু কমেন্ট করে জানাবে, বুঝছে? আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এদিকে তো জানোই আমার ভাতের ড্যাগের মধ্যে ভাত, দেখো ভাতের ড্যাগের মধ্যে ভাত আছে। কেমন হলো রান্নাগুলো একটু কমেন্ট করে জানাবো বন্ধুরা। আমি তো রান্না করতে জানি না, তোমরা কেমনে রান্না করো, কী পদে রান্না করো, আমার একটু কমেন্ট করে জানাবে। কেমন হলো একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার।